আজকে বারোতম রোজা, ডেটটাও বারো তারিখ, বারোই মার্চ। আজকে আমাদের বিশেষ একটা ডে। তো এই দিনটা আমার জন্য খুব স্পেশাল। সবসময় আমি চেষ্টা করি এই দিনে বিশেষ কিছু আয়োজন করার জন্য, তো আজকেও তার ব্যতিক্রম না। তো আজকে ইফতারিতে বেশ কিছু স্পেশাল আইটেম করেছি। প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন, দই বড়া তৈরি করে নিয়েছি। দই বড়া একদিন আগে তৈরি করে রাখলে বড়াগুলোর ভিতরে জুসটা বা দইটা খুব ভালোভাবে ঢোকে। তো অবশ্যই তৈরি করে ফ্রিজে রেখে দিতে হবে। এখানে এক কেজি দুধ আছে। এক কেজি দুধকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। তারপর কাস্টার্ড পাউডার দুই টেবিল চামচ দিলাম, আর কর্নফ্লাওয়ার দিলাম এক টেবিল চামচ, চিনি তিন টেবিল চামচ দিয়েছি। সাধারণত কাস্টার্ড পাউডারে কর্নফ্লাওয়ার দেওয়া থাকে, তারপরেও আর একটু বেশি ঘন হওয়ার জন্য এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এক্সট্রা দিলাম। চুলা ধরানোর আগে দুধটা ঠান্ডা অবস্থায় কিন্তু এই উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। ভালো করে মিক্সড করা হলে তারপর চুলা ধরাবো। তারপর এটা এক বল, যে পরিমাণে দুধ আছে এক বলকই মোটামুটি ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে নামিয়ে নিব। এই যে অবস্থায় দেখতে পাচ্ছেন, ঠান্ডা করতে করতে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে।
এখন এই বাটিতেই কাস্টার্ডটাকে নর্মাল করে নিব, তারপর ফ্রিজে রেখে দিব। খাওয়ার আগে উপর থেকে বিভিন্ন রকমের ফল দিয়ে দিব। এইবার তৈরি করে নিব পুডিং। পুডিংয়ের জন্য আমি এখানে চারটা ডিম নিয়েছি আর গুঁড়া দুধ নিয়েছি দুই কাপ, পানি দিয়েছি দুই কাপ আর চিনি দিলাম ছয় টেবিল চামচ। এইবার সব উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। ক্যারামেলের বাটিটা আগেই সেট করে তার উপরে গরম অবস্থাতে টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে বাটিটা ঠান্ডা হওয়ার পর কিন্তু লিকুইডটা দিলাম। এবার চুলায় দিয়ে দিচ্ছি। এখন তৈরি করব কেক। আজকের দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট যে আইটেমটা সেটা হচ্ছে বার্থডে কেক। এখন আমি একটা বার্থডে কেক তৈরি করে নিচ্ছি। আর এই জন্য ডিমের সাদা অংশটা আগে ফোম করে এতে ভ্যানিলা এসেন্স দিয়ে তার উপর দিয়ে দিলাম ডিমের কুসুম, চিনি আর তেল, সয়াবিন তেল। আর চিনিটা কিন্তু আমি একবারে দিব না, বারে বারে একটু একটু করে দিয়ে বিট করব। এইবার সব শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম, হালকা হাতে মিক্সড করে নিচ্ছি।
ভিডিও অন করছো?
এখন বেক করার জন্য চুলায় আগে পাতিলটা রেডি করে নিয়েছি। অপেক্ষা করব ত্রিশ মিনিট। কেকটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে ঢেকে ঠান্ডা করব। কেকটাকে কেটে চার পিস করে নিয়েছি। চার লেয়ারের কেক হবে, আর এক্সট্রা যে কেকটুকু রয়ে গেছে সেটাকে গ্রেট করে নিচ্ছি ডেকোরেশনের জন্য। প্রতি বছরই এই দিনটাতে আমি একটা কেক তৈরি করি বার্থডে বয়কে খুশি করার জন্য। সকাল থেকেই সে বুঝতে পারছে যে আজকের দিনটা প্রতিদিনের মতো না, একটু অন্যরকম, আম্মু খুব ব্যস্ত। যদিও এবারের জন্মদিনটা রোজার মধ্যে পড়েছে, গত বছরের জন্মদিনটাও রোজার মধ্যেও ছিল, তারপরেও আমি একটা কেক তৈরি করেছি শুধু তাকে খুশি করার জন্য। আমি আসলে বুঝতে পারি না কেকটাকে আমি বার্থডে বয়কে খুশি করার জন্য করি না আমার নিজের খুশির জন্য। যাই হোক, এখন ক্রিম তৈরি করে নিচ্ছি। আর এতটুকু ক্রিমই অবশিষ্ট ছিল, এই এক প্যাকেট ক্রিম দিয়ে আমি চারটা কেক তৈরি করেছি। ভ্যানিলা ক্রিম তৈরি করলাম, কিছু ক্রিম সাদা উঠিয়ে রেখেছি আর বাকি অংশতে কোকো পাউডার মিলিয়ে নিচ্ছি।
হাত বাড়েন, হাত গোছাবেন।
কেক কাটলা কেন আগে? পুরোটা খাওয়াই দিবা আমার এখন। আমি ভেঙে টুস করে।
দাঁড়াও, এগুলো বলো না। তুমি জানো আমার মনে কি চলতেছে, কত কষ্ট, মানে কত টেনশন, কষ্ট না, ইজি।
এই কেক উঠানোর আলাদা ছুরি আছে।
সব শেষে চলে আসলাম বিরিয়ানি রান্না করার জন্য। এখানে বিরিয়ানির মশলা দিয়ে গরুর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিব আলু। মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, আর আলুটা সহ আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। যখন আলুটা আরেকটু নরম হয়ে আসবে, মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দিব চাল। দেড় কেজি গরুর মাংসের জন্য এক কেজি পোলাও চাল দিলাম। এখন দমে দিয়ে দেব।